নামে মাত্র সরকার জনগণের, কাজের নয়। নির্বাচনে ভোট ব্যাংক বানানোর জন্য শুধু জনগণকে ব্যবহার করে বিভিন্ন রাজনৈতিক দল। আর একবার ক্ষমতায় আসতে পারলেই পাঁচ বছরের জন্য গদি চেপে বসে যায়, তখন তাদের দেখা মেলা ভার। রাজ্য শুধু তাদেরই, আর জনগণ কাঁচকলা মাত্র। এক্ষেত্রে সরকারের জনপ্রতিনিধিরা সর্বের সর্বা। তাদের সর্দি কাশি হলেই রাজ্যে চিকিৎসা নয়, বহির্রাজ্যে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়। এক্ষেত্রে সরকার তাদের জীবন ঝুঁকি নিতে চায় না। অপরদিকে আম জনতা মরলে মরুক, তাতে কিছু আসে যায় না।
আমি যখন বিধানসভায় যাই, স্বাস্থ্য পরিষেবা শেষ, আইন শৃঙ্খলা শেষ, খালি এইসবই বলতে থাকে। জিবিতে নিলে মরে যাবেন খালি কয়। বলা উচিত, G B Agartala government medical college এবং জিবি হসপিটাল মানুষের একটা আস্থার বিষয়, একটা বিশ্বাসের বিষয়টা। আমি অনেক সময় অনেক পেশেন্ট বলে এমুক নার্সিংহোমে নিয়ে গেছে, এমুক জায়গায় নিয়ে গেছে। আমি বললাম যাবে না, না কোনো একটা প্রবলেম যদি হয়, সিরিয়াস প্রবলেম, তখন কিন্তু ওই নার্সিংহোম আপনাকে বাঁচাতে পারবে না, ওই পাঠাতে হবে জিবিতে।
উদাহরণস্বরূপ বলা যায়, রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন অতি সম্প্রতি ট্রেনে করে বাড়ি ফেরার পথে আচমকাই আগরতলা রেল স্টেশনে অসুস্থ হয়ে পড়েন তিনি। সঙ্গে সঙ্গে ওনাকে হাঁপানিয়াস্থিত টিএমসিতে নিয়ে যাওয়া হয়। ওনার মস্তিষ্কে রক্তক্ষরণ হওয়ায় তিনি আচমকাই অসুস্থ হয়ে পড়েন। সেখান থেকে ওনাকে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় আইএলএস হাসপাতালে। সেখানে ওনার অস্ত্রোপচারও করা হয়। তারপর তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেও ওনাকে উন্নত চিকিৎসার জন্য ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়া হয়। বর্তমানে সেখানেই ওনার যাবতীয় চিকিৎসা চলছে। অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে
আমরা দু হাজার আঠারোতে সরকার তৈরি হওয়ার পরে আমরা বিশেষ করে স্বাস্থ্য বিভাগকে আমরা ঢেলে সাজানোর চেষ্টা করেছি। আমরা স্বাস্থ্যের দিক দিয়ে কিন্তু অনেক অনেক এখানে অনেক দিকে আমরা অন্যান্য রাজ্যের ছোট ছোট রাজ্য তো আছেই, তাছাড়া অনেক রাজ্যের তুলনায় আমরা অনেকটা সামনের দিকে এগিয়ে এসেছি, এটা আপনারা জানেন। সারা ওয়ার্ল্ডে যে ধরনের ট্রিটমেন্ট হচ্ছে সেই ট্রিটমেন্টে আমরা চাই।
এখন আমাদের রাজ্যে চিকিৎসা পরিষেবা উন্নত হয়েছে, সেক্ষেত্রে রাজ্যবাসীকে আর বহির্রাজ্যে যেতে হবে না। এই হলো জনগণের সরকার। অপরদিকে রাজ্য সরকার তথা প্রশাসনের গাফিলতিতেই বেঘোরে প্রাণ গেল এক কম বয়সী গাড়ি চালকের। বাঁচার খুব ইচ্ছে ছিল তার, কিন্তু প্রশাসনের গাফিলতির কারণে প্রাণ গেল তার। অতি সম্প্রতি গভীর রাতে চাকমাঘাট এলাকায় দুর্ঘটনার শিকার হয় একটি ট্রাক। ঘটনায় ট্রাকের মধ্যেই আটকে যায় চালক তথা গাড়ির মালিক মিহির লাল দেবনাথ।
দীর্ঘ ছ থেকে সাত ঘন্টা গাড়িতেই আটকে ছিল সে। বাঁচার জন্য খুব চেষ্টা করেছে, এমনকি তাকে গাড়ি থেকে কিভাবে বের করতে হবে সেটাও সে প্রশাসনকে জানিয়েছে। কিন্তু প্রশাসনের কাছে গাড়ি কাটার তেমন কোনোই যন্ত্রপাতি ছিল না। সেই জায়গায় তারা গাছ কাটার যন্ত্র নিয়ে এসেছে, যা মিহির লালকে বাঁচাতে কোনো কাজেই আসেনি। এক্ষেত্রে প্রশাসন ছিল সম্পূর্ণ নির্বিকার। দেখতে দেখতে চোখের সামনেই প্রাণ গেল মিহিরলাল দেবনাথের, যা জনগণের প্রতি সরকারের যে কতটুকু দায়িত্ব, কতটুকু কর্তব্য, তা এই ঘটনার মাধ্যমেই আরও একবার প্রমাণিত হল। Bureau report, Subarta.